নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কে অনেকেই অবগত এবং অনেকেই কিন্তু জানেন না যে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাটা কিভাবে নিতে হয় এবং এই প্রকল্পের আন্ডারে রাজ্য সরকার কিন্তু শুধুমাত্র আপনাদের বছরে দুটো কিস্তিতে রাজ্যের সকল চাষিদের সহায়তা করার জন্য যে টাকা দেয় সেটা কিন্তু নয়, এর সাথে সাথে আপনারা কিন্তু 2 লক্ষ টাকার বিমা পাবেন এবং এখানে আবেদন করলে যে কোনো চাষি তার 1 কাঠা হোক বা 5 কাঠা হোক, এছাড়াও আপনার 2 বিঘে হোক 5 বিঘে হোক, প্রত্যেক চাষি বর্গাদা প্রত্যেক জনা কিন্তু এই ইন্স্যুরেন্সটা পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে। তাই কৃষক বন্ধু প্রকল্পের নাম থাকা অবশ্যই দরকার। যদি আপনার নামে জমি থেকে থাকে বা আপনি যদি রাজ্য সরকারের একজন কৃষক হয়ে থাকেন তাহলে অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পে আপনার নামটা নথিভুক্ত করে রাখবেন। তাছাড়াও আপনার পরবর্তী ক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্প থেকে নানান সুযোগ সুবিধা বা অনেক জায়গায় আপনার কৃষক বন্ধু আইডিটা কিন্তু কাজে লেগে যায়। তো আমরা আজকে জানবো যে কৃষক বন্ধু প্রকল্পের নতুন আবেদন কবে থেকে শুরু হচ্ছে, আপনারা কিভাবে এই প্রকল্পে আবেদন করতে পারবেন, এর জন্য আপনাদের কোথায় যোগাযোগ করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু বিস্তারিত আজকের A to Z অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা সমস্ত কিছু এই প্রকল্প সম্পর্কে জানবো। তাই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। পশ্চিমবঙ্গের বর্তমান সরকার কিন্তু অনেকগুলো প্রকল্প লঞ্চ করেছে, যার মধ্যে একটি প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু স্কিম, অর্থাৎ পশ্চিমবঙ্গের কৃষক বন্ধু প্রকল্প। ঠিক আছে, এই প্রকল্পটা সম্পর্কে প্রথমে জানি যে কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশেষ উদ্যোগ যা রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা এবং জীবন বীমার সুবিধা প্রদান করে থাকে। আবারও বলছি, কৃষকদের আর্থিক সহায়তা অর্থাৎ আপনাদের কিন্তু যে আপনাদের বছরে দুটো ইনস্টলমেন্টে বা দুটো কিস্তিতে টাকা দেয় সেটা তো দেয়ই, তার পাশাপাশি আপনাদের জীবন বীমার সুবিধা প্রদান করে থাকে। আপনার যদি অবর্তমানে বাই চান্স ঈশ্বর না করুক আপনার কিছু হয়ে যাক, যদি কিছু হয়ে যায় আপনার ফ্যামিলি কিন্তু এই বীমার সুবিধা পেতে পারবেন। তাই অবশ্যই আপনার যদি নামে 1 শতকও যদি জমি থেকে থাকে কৃষক বন্ধু প্রকল্পে অবশ্যই নাম নথিভুক্ত করে রাখবেন। এই লক্ষ্যে কৃষকদের আর্থিক নিরাপত্তা প্রদান এবং কৃষি উৎপাদন বাড়াতে সাহায্য করে। কৃষক বন্ধু প্রকল্পের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো কি বলা হয়েছে দেখুন, আর্থিক সহায়তা প্রদান এবং কত টাকা দেয় দেখুন, কৃষকদের যে চাষ সেই চাষের সাহায্য করার জন্য প্রতি একর জমির জন্য 10,000 টাকা করে দেয় এবং বছরে দুটো কিস্তিতে এই টাকা কিন্তু প্রদান করে থাকে রাজ্য সরকার। ঠিক আছে, আমরা এই কৃষক বন্ধু প্রকল্প নিয়ে প্রচুর ভিডিও বানাই, আপনাদের কি কি করতে হবে না করতে হবে সমস্ত রকম আপডেটগুলো এই চ্যানেলের পক্ষে দিয়ে দেওয়া হয়। এই চ্যানেলের পক্ষ থেকে ডেসক্রিপশান বক্সে আপনারা যদি চান আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে একটু জয়েন হয়ে যাবেন। তাহলে শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের নয়, রাজ্যের আবাস যোজনা, লক্ষ্মীর ভাণ্ডার, PM কিষাণ, যা কিছু প্রকল্প হোক না কেন সমস্ত কিছুর আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তো যাই হোক, প্রথম কিস্তি রবি মরশুম যেটা আপনাদের জুন মাস নাগাদ শুরু হয় এবং দ্বিতীয় কিস্তি খারিফ মরশুম নভেম্বর মাস নাগাদ এটা শুরু হয় এবং সর্বনিম্ন আপনারা 2000 টাকা পেতে পারবেন। অর্থাৎ যদি আপনার 1 একর জমি থাকে বা তার বেশিও জমি থাকলে আপনি কিন্তু 10,000 টাকার বেশি কিন্তু পাবেন না। অতএব আপনার ম্যাক্সিমাম 10,000 টাকা পাবেন। এবং আপনার যদি 1 শতকও জমি থেকে থাকে, অর্থাৎ 1 কাঠাও না থেকে থাকে, হাফ কাঠাও থেকে থাকে, তাহলে কিন্তু আপনি সর্বনিম্ন 2,000 টাকা পাবেন। এবং এর মাঝে যারা থাকে, কারো যদি 5 কাঠা বা 10 কাঠা বা আপনার ধরুন কারো 50 শতক বা কারো 40 শতক জমি আছে, সে সেই অনুপাতে টাকা পেয়ে যায়। এছাড়াও সবথেকে বড় কথা হচ্ছে মৃত্যুজনিত জীবন বীমা। এটা অনেক চাষি বন্ধু কিন্তু জানে না যে কৃষক বন্ধু প্রকল্পের নাম থাকে অনেক চাষি বন্ধুর, তারপরেও তিনি হয়তো অকালে মারা যান, কিন্তু তারা এইটা না জানার জন্য তারা এই প্রকল্পের সুবিধাটা নিতে পারে না। যেখানে রাজ্য সরকার একজন কৃষক যদি মারা যায় অকালে, তাহলে সেক্ষেত্রে 2 লক্ষ টাকা তার ফ্যামিলির হাতে কিন্তু তুলে দেয়। এটা কিন্তু অনেকজনই জানে না, যাই এটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটি স্কিম কৃষক বন্ধু প্রকল্পে। তাই আমার চ্যানেলের যারা ভিউয়ার্স আছেন তারা অবশ্যই যদি আপনার নামে জমি থেকে থাকে অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পটি করিয়ে রাখবেন। দেখুন, এই যে 2 লক্ষ টাকা আপনারা পাবেন সেটা কারা কারা পেতে পারেন। প্রথমত 18 থেকে 60 বছর বয়সী কৃষকদের জন্য, অর্থাৎ আপনার বয়স যদি 18 থেকে 60-এর মধ্যে হয় এবং তার মধ্যে যদি আপনার কোনো অঘটন ঘটে যায়, তাহলে আপনার পরিবার 2 লাখ টাকার জীবন বীমা পেয়ে যাবে, ঠিক আছে। এবং যে কোনো কারণে কৃষকের মৃত্যু হলে, সেটা আপনার অ্যাক্সিডেন্ট ডেথ হতে পারে, আপনার যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে। মৃত্যু তো কখনো বলে কয়ে আসে না, তাই যে কোনোভাবেই যদি আপনার মৃত্যু ঘটে তাহলেই আপনি এই টাকাটা পাবেন। এবং এই টাকাটা অনেকজনা জানে না, তার কারণে পেতে পারে না। মৃত্যুর 15 দিনের মধ্যে আপনাকে কিন্তু এই যে দাবি, যে ফর্ম, সেই ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে, না হলে কিন্তু আপনার পেতে সমস্যা হবে। তাই এটা মনে রাখবেন, অনেকজনা জমা দেন, তারপরে বলেন যে আমি এই প্রকল্পের সুবিধা পাননি। আপনি পাননি কারণ আপনার ভুলের জন্য, আপনি না জানেন, আপনি জানেন না, তাই আপনি এই প্রকল্পের সুবিধা নিতে বঞ্চিত হয়েছেন বা সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন, ঠিক আছে। তো অবশ্যই আপনাকে কিন্তু 15 দিনের মধ্যে এই ফর্ম জমা দিতে হবে, দাবি জানাতে হবে। এই ফর্ম কোথায় পাবেন, কিভাবে জমা দেবেন, চলুন বিস্তারিত জানি। তো সমস্ত কৃষকের কিন্তু প্রযোজ্য, এটা এমন কোনো নয় যার বেশি জমি আছে সেই পাবে, এরম না। ক্ষুদ্র প্রান্তিক থেকে শুরু করে বর্গাদার কৃষকরাও এই প্রকল্পের অন্তর্ভুক্ত হয়ে থাকেন। এবং আবেদন করার যোগ্যতা, পশ্চিমবঙ্গে এই কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করার জন্য আপনাদের যে শর্তগুলো থাকতে হবে তবেই আপনারা এই প্রকল্পের সুবিধা পাবেন, সেটা হচ্ছে আবেদনকারীকে পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দার হতে হবে, ঠিক আছে। তাছাড়াও আবেদনকারী কৃষি জমি থাকতে হবে বা হতে হবে, বা কৃষিজীবী হতে হবে আপনাকে, এবং বয়স হতে হবে 18 থেকে 60 বছরের মধ্যে, তবেই কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারবেন। এবং জমির মালিক চাষি হিসেবে নাম থাকা অবশ্যই, অর্থাৎ আপনার নামে অবশ্যই জমির মালিক বা আপনি যে জমির আছে সেটা আপনাকে প্রমাণ করতে হবে। কি কি ডকুমেন্টস আপনাকে দিতে হবে দেখুন, আপনাকে দিতে হবে পরিচয়পত্র, যেমন ভোটার কার্ড, আধার কার্ড, জমির দলিল বা পর্চার বা চাষির প্রমাণপত্র। এখন দলিলে অতটা কাজ হয় না, আপনাকে পর্চা কিন্তু মাস্ট থাকতে হয়, তবেই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা হয়, না হলে কিন্তু অনেক আপনাকে ঘুরতে হয়। তারপরে দেখুন ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, অতএব আপনার ব্যাংক অ্যাকাউন্ট, যে ব্যাংকে আপনি কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা নিতে চান সেই অ্যাকাউন্ট আপনাকে দিতে হবে। এক্ষেত্রে একটা বলে রাখি যে বর্তমানে যাদের জয়েন্ট অ্যাকাউন্ট আছে তাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে না, তাই অবশ্যই আপনি সিঙ্গেল অ্যাকাউন্ট জমা দেবেন। যদি না থাকে একটা অ্যাকাউন্ট আপনার নামে ওপেন করে তারপরেই আপনি এই ফর্ম জমা করবেন। এছাড়াও আপনার পাসপোর্ট সাইজের ছবি এগুলো তো লাগছেই। দেখুন কীভাবে আবেদন করবেন। আবেদন দুইভাবে করা যায়, অনলাইনেও করা যায়, অফলাইনেও করা যায়। আমরা প্রথমে অনলাইনটা শিখবো না, কারণ অনলাইনে আপনি নিজে থেকে করতে গেলে অনেকটা রিস্ক হয়ে যাবে, তাই আমরা একদম সরাসরি অফলাইনে যেটা আমাদের সুবিধা হবে আমরা সেটাই করব। অফলাইনে আবেদন করতে গেলে আপনাকে যেটা করতে হবে, স্থানীয় কৃষি দপ্তরে আপনাকে যোগাযোগ করতে হবে প্রথমত। তারপর হচ্ছে আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে বা অ্যাপ্লিকেশান ফর্ম আপনাকে নিতে হবে এবং পূরণ করা ফর্মের সঙ্গে প্রয়োজনীয় নথি, যেগুলো আমি একটু আগে বললাম, দেখুন একটু আগে আপনাদের জানিয়েছি। দেখুন এই যে নথিগুলো আপনার বলেছি, এই নথিগুলো কিন্তু আপনাদের দিতে হবে পূরণ করা ফর্মের সাথে। এরপরে কি করবেন, এরপরে সোজা চলে যাবেন আপনাদের আবেদনপত্র সব কিছু ঠিকঠাক করে নিয়ে কৃষি দপ্তরে জমা দিতে, অর্থাৎ আপনাদের ব্লকে যে কৃষি দপ্তর আছে সেখানে গিয়ে জমা করতে, এবং পূরণ করার ফর্মের প্রয়োজনীয় নথি জমা দিতে হবে এবং রসিদ সংগ্রহ অবশ্যই করবেন, ঠিক আছে। অনেক সময় দেখা যায় তারা বলে ফর্মগুলো নষ্ট হয়ে যায় অনেক কোনো কারণে, দেখা যায় বলে যে আপনি কোনো ফর্ম জমা করেনি, তাই রসিদ মনে করে অবশ্যই নেবেন, কারণ এই রসিদ থেকেই আপনি পরে অনলাইনেই আপনার স্ট্যাটাস এবং কৃষক বন্ধু প্রকল্পের আপনার টাকা ঢুকছে কিনা সমস্ত কিছু চেক করতে পারবেন এবং কৃষক বন্ধু আইডিও জেনারেট করতে পারবেন বা আপনি পেয়ে যাবেন এই রসিদটা থেকে। এবং স্ট্যাটাস চেক করার পদ্ধতি পরে যখন আপনি বাড়ি ফিরে চলে আসবেন তারপরে আপনি অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনার যে অফিসিয়াল ওয়েবসাইট আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে সরাসরি আপনার যে অ্যাকনলেজমেন্ট স্লিপটি দেবে সেটা দিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। এর জন্য যদি আপনার ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেটাও দিয়ে দেবো কীভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন কৃষক বন্ধু প্রকল্পের। তাছাড়াও আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে, আপনাদের এই যে হেল্পলাইন নম্বর রয়েছে সেখানে অবশ্যই আপনারা ফোন করতে পারেন এবং তাছাড়াও স্থানীয় কৃষি দপ্তরে যোগাযোগ করতে পারেন। আপনাদের হেল্পলাইন নম্বরটা আমি দিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন হেল্পলাইন নম্বরটা, এই হেল্পলাইন নম্বর প্রথমে হচ্ছে দুটো হেল্পলাইন রয়েছে, 8336957370 এই একটি রয়েছে। এছাড়াও রয়েছে আপনাদের 6291720406। এই নম্বরে আপনারা যে কোনো অফিস ওয়ার্কে অর্থাৎ ছুটির দিন বাদ দিয়ে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে ফোন করবেন, যে কোনো প্রশ্ন থাকলে আপনারা করবেন। এছাড়াও যারা ইমেল করতে পারবেন অবশ্যই এখানে একটি ইমেল আইডি দেওয়া আছে, দেখুন Krishak Bondhu @ingreens.in, এই ইমেলেও আপনারা মেল করে আপনাদের যাবতীয় প্রশ্ন সলভ করে নিতে পারেন। এছাড়াও নতুন কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য আপনাদের কিন্তু বর্তমানে আবেদনপত্র গ্রহণের কাজ চলছে। আপনারা আমাদের লোকাল ব্লক অফিসে যোগাযোগ করুন, সেখানে আরও ডিটেলস জানতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আপনাদের ভিডিও। আবারও একবার রিকোয়েস্ট করবো, ডিসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা যাবতীয় তথ্য জেনে নিন, তাহলে সেখানে গিয়ে জয়েন হয়ে যান, তাহলে আপনারা পরবর্তী ক্ষেত্রে রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের আপডেট খুঁটিনাটি পেয়ে যাবেন।